আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি সুমন্ধু বিওয়ার্স কেমন আছেন আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন তো সুমান্তুভেওয়ার্স তামলার এবং টাইটেল দেখে বুঝিয়ে গেছেন কী বিষয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি তো সুমান্তুয়ার্স আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা চমৎকার সুন্দর স্কেলের মাধ্যমে আজান দেবেন সেই বিষয় নিয়ে কথা বলবো তো সুমান্তুভিওয়ার্স এই মুহূর্তে আমি আজান দেবো আপনাকে আমার এই সুরগুলো বারবার শুনতে হবে এবং একলা একটা রুমে হেডফোন লাগিয়ে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে তাহলে ইনশাল্লাহ আপনিও চমৎকার সুরে আজান দিতে পারবেন আর আজান এমন একটা ধ্বনি সেটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের অন্তরে ঠাঁচ করে গিয়ে কলবে ঠাঁচ করে গিয়ে এটা হচ্ছে আজান আর আজানটা যদি সুমধুর হয় বা ভালো স্কেলের মাধ্যমে হয় তাহলে আরও সেটা অন্তর মানুষের দিল নরম করে দেয় তো সম্বন্ধ বিভার্স এই মুহূর্তেই যে স্কেলের মাধ্যমে আজান দেব আশা করবো আপনি বারবার শুনে শুনে স্কেলটা শিখবেন তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যদি আমার এই নতুন চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন চোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি চালু করে রাখবেন তো চলুন এই মুহূর্তে আমি যে স্কেল আজান দেব আপনারা শুনেন এবং নিজে নিজে প্র্যাকটিস করেন Allah-u <laughs> Allah-u allah اشهد ان لا اله الا الله اشهد ان لا

أشهد أن محمداً رسول حي على الصلاة حي على الصلاة لا حي على الفلاح you তো সুমন্ধ বিওয়ার্স এই মুহূর্তে আমি যেভাবে আজান দিলাম আপনিও যদি এইভাবে আজান দিতে পারেন এই স্কেলের মাধ্যমে অনেকটা সুন্দর হবে আপনার আজান অনেক ভালো লাগবে ইনশাল্লাহ তো সুমন্ধ বিওর্স আমি আশা করবো এই ভিডিও থেকে আপনারা বারবার শুনে শুনে শিখবেন আজকে পর্যন্তই থ্যাংকস ফর ওয়াচিং ভালো থাকবেন দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরাকাত